Good morning সবাইকে। আজকে হচ্ছে রবিবার, অনেক বেলা করে উঠেছি, এখন বাজে দশটা সতেরো। তো আমি এখন একটু গাছে জল দেব। এটা নরম আছে মাটি, চলো দেখি যেগুলো মাটি নরম আছে ওগুলো দেবো না, তো মাটি নরম আছে। যেগুলো মাটি নরম নেই ওগুলোতে হচ্ছে আমি একটু জল দেব। এই গাছটা বাড়ছেই না কেন আমি বুঝতে পারছি না, এটা কি তুলে ফেলে দেবো নাকি? এইটুখানি পাতা হয়ে রয়েছে। আর এই যে লঙ্কা গাছ, এখানে জল দিতে হবে। যা জল সব পড়ে গেল। কালকে বৃষ্টি হয়েছিল, আজকে কি হয়। একটা গাছের গোড়া নরম থাকলে না জল দেওয়া লাগে না। আর কতগুলো লঙ্কা হয়েছিল মা হচ্ছে তুলে নিয়েছে। আর সার দেওয়ার পর আমার গাছগুলো দেখো কেমন মোটা মোটা হয়েছে। পাখিগুলোকে অনেকদিন খেতে দিই না, তো জল দিয়ে দিই। খুব বেশি জল নেই, যতটুকু হয় আর কি। শরীরটা এত খারাপ লাগে না, ভালো লাগে না, খেতে দেবো কি মানে ইচ্ছা হয় না। তো চলো খাবারগুলো ওদেরকে দিয়ে দিই। তো খাবার দেওয়া কমপ্লিট। এই যে তিনটা প্লেটে অনেকটা করে দিয়েছি, যাতে তিন চার দিন আমার আর না দেওয়া লাগে। এখানে দিয়ে দিয়েছি এই যে, এখানে দিয়ে দিয়েছি এই যে, আর এই তো জল আছে। তো চলো আমি ব্রাশ করব, ব্রাশ করে নিই। তো বৃষ্টি চলে এসছে আর আমি ছাদে আছি, একটু বৃষ্টিতে ভিজবো, কারণ অনেক দিন বৃষ্টিতে ভিজিনি, ভালো লাগছে না। আর আজকে এত সুন্দর ওয়েদারটা, আমার এত ভালো লাগছে বলে বোঝানোর মতো না। আকাশটা কি সুন্দর লাগছে দেখতে।
তোমাদেরকে আকাশটা এই দেখো, আকাশ পুরো অন্ধকার হয়ে এসছে, মেঘ চারিদিকে, পাখি যাচ্ছে, এই দেখো। ভালোই জোরে বৃষ্টি চলে এসছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি, ইচ্ছা করে ভিজছি, কিন্তু বেশি ভিজতে পারবো না, মা জানলে বকবে আর জ্বর চলে আসবে। এত ভালো লাগছে না আমার ভিজতে, আমার বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, এই প্রথম বৃষ্টি হচ্ছে তো, মানে অনেক দিন পর, তাই অনেক ভালো লাগছে। বাট আবার কন্টিনিউ যখন বৃষ্টি হবে তখন আর ভালো লাগবে না, তখন আবার ঘর থেকে বেরাতে সমস্যা হবে, কাজের অনেক প্রবলেম হয়ে যাবে।